ঈদের দিনের সুন্নাত আমল। প্রথম, ফজরের নামাজ বা জামাত আদায় করা। ফজরের নামাজ বা জামাত আদায় করা, এটা ঈদের দিনের ফজিলতের অংশ, সুন্নাতেরই অংশ। কথা বুঝছেন? সারা রাত মার্কেটে ঘুরে ঘুরে ঘুমায় লাভ নাই। ঈদের দিনের একটা ফজিলত হলো ওই দিন ফজরের নামাজ মসজিদে আসা। আল্লাহ সবারকে মসজিদে আসার তৌফিক দান করুন। 2 নাম্বার মেসওয়াক করা, মানে পরিষ্কার হওয়া, মুখ পরিষ্কার করা। 3 নাম্বার গোসল করা, গোসল সুন্নাত, গোসল করতে হবে। সর্বোত্তম পোশাক পরা। 4 নাম্বার সর্বোত্তম পোশাক, নতুন পোশাক নয়, নতুন পোশাক সমস্যা থাকলে পরবেন, সমস্যা নাই, না জায়েজ না, সর্বোত্তম পোশাক পরা। এই নতুন পোশাকের জন্য মানুষ অনেক সময় বিভিন্ন চাপে পড়ে যায়, পরিবারকে চাপে ফেলায় দেয়, স্বামীকে বাবাকে চাপে ফেলায় দেয়, নতুন কাপড় হয় না ঈদে আমাদের। হ্যাঁ। 5 নাম্বার আতর ব্যবহার করবে, সুঘ্রাণ ব্যবহার করবে, এটা সুন্নাত। কথা বুঝছেন? নামাজে যাওয়ার আগে কিছু খেয়ে নেবে, এটা সুন্নাত। ঈদুল ফিতরে, ঈদুল আজহায় না, ঈদুল ফিতরে নামাজে আসার আগে ইফতার করবে, এটাকে ইফতার বলা হয়। মানে কি, এতদিন আমরা সুবে সাদে খাওয়ার পরের থেকে তো আর খাই নাই, এখন সুবে সাদে খাওয়ার পরে আমরা বেজোড় সংখ্যার খেজুর 3টা কমসে কম, কত? রসুল 3টা খাইতেন, কয়টা? 3টা খেজুর দিয়ে আমরা রোজা ভাঙবো ঈদের দিন সকালে, এটা সুন্নাত। সকাল সকাল ঈদগাহে চলে আসবো। আমরা তো আসি হলো কি যে মাইক যেহেতু চলতেছে, বয়ান শেষ হোক, 8টায় নামাজ, তা আমরা 7:55 দেখি বেরোবানি বাসার থেকে। না, আগে আগে ঈদগাহে আসা, এটা ঈদ। আর মূল ঈদটা হলো ঈদগাহের ময়দানে। মূল ঈদটা কোথায়? ঈদগাহের ময়দানে। ঈদগাহে যাওয়ার আগেই সাদকাতুল ফিতর আদায় করে দেওয়া। আমরা সাধারণত রমজানেই করে ফেলি আলহামদুলিল্লাহ অনেকেই, কিন্তু কেউ বাকি থাকলে ঈদের নামাজের আগে করতে হবে। এরপরে যদি বিলম্ব করেন, বিলম্ব করার গুনাহ হবে, কিন্তু আদায় করলে আদায় হয়ে যাবে। সাদকাতুল ফিতর এটা ফকিরের হক। এবং আমার আপনার রোজার মধ্যে যে দুর্বলতা থাকে, এই দুর্বলতা আল্লাহ তাআলা মুক্ত করে দেন, মাফ করে দেন সাদকাতুল ফিতরের ওসিলায়। এই জন্য সাদকাতুল ফিতর অবশ্যই ঈদগাহে যাওয়ার আগে দান করে দিতে হবে। ঈদের নামাজ ময়দানে পড়া সুন্নাত, মসজিদে মাকরুহ। ওজোরবিহীন মসজিদে ঈদের নামাজ জায়েজ নাই। এই জন্য যেখানে ময়দানে নামাজ হবে সেখানে নামাজ আদায় করার চেষ্টা করবেন, ওটা সুন্নাত। ঈদের ময়দানে যখন আমরা যাব, ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাব, আর এক রাস্তা দিয়ে ফিরব, এটা সুন্নাত। যদি একই রাস্তা থাকে সেটা তো ওজোর, কিন্তু রাস্তা ভিন্ন হলে চেষ্টা করতে হবে ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে যাওয়া। আর একটা সুন্নাত হলো যে ঈদগাহ যদি দূরে না হয় হেঁটে যাওয়া, তাকবীর পড়ে পড়তে যাব এবং হেঁটে হেঁটে যাব, এটা ঈদের সুন্নাত, হেঁটে হেঁটে যাওয়া দূরে না হলে। আর যাওয়ার সময় তাকবীর আস্তে আস্তে তাকবীর পড়তে হবে, আস্তে আস্তে, আল্লাহু আকবার মনে মনে, জোরে না। কুরবানির ঈদে আমরা জোরে জোরে তাকবীর বলবো, আওয়াজ করে করে তাকবীর বলতে বলতে রাস্তা দিয়ে আসবো। আল্লাহ তাআলা আমাদের এই আমলগুলো করার তৌফিক দান করুন।